এরপরে প্রশ্ন হল বিদ্যুৎ বিল বিলম্বে দিলে যে আর্থিক জরিমানা আসে তার বিধান কি উত্তরে প্রশ্ন হলো সন্তানের বয়স তেরো বছর কিন্তু নামাজ পড়ে না তাকে কতটুকু শাস্তি দেওয়া শরীয় সম্মত এরপরে প্রশ্ন হলো নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের একজন ছাত্র জগন্নতম উপায় করোনা করেছে এই ধরনের অপরাধের কি শাস্তি হওয়া উচিত ইসলামে এর এই এরকম অপরাধের শাস্তি কি বিদ্যুৎ বিল হোক কিংবা গ্যাস বিল কিংবা অন্য যে কোনো বিল হোক এই বিলগুলো দেরিতে দেওয়ার কারণে যে লেট ফি নেওয়া হয় বা বিলম্ব ফি নেওয়া হয় এটা না যায় এবং সুদের অন্তর্ভুক্ত হয় যার কারণে এটার বিকল্প কোনো পথ বের করতে হবে যারা বিলম্বে দিবে তাদের জন্য এমন কিছু আরোপ করতে হবে যাতে করে এটা তাদের শাস্তি হিসাবে কার্যকর হয় অথবা যদি আর্থিক জরিমানা ছাড়া অন্য কোনো ওয়ে না থাকে তাহলে সেক্ষেত্রে তাদের একটা পর্যায়ে যাওয়ার পরে আপনার কানেকশন ডিসকানেক্ট করা এবং আবার পুনরায় কানেক্ট করার জন্য একটা ফি নির্ধারণ করা এর মাধ্যমে তার কাছ থেকে আপনি আপনার শাস্তি স্বরূপ যে

শাসন করো অর্থাৎ তারা নামাজ না পড়লে তাদেরকে আরোপ করে তাদের জন্য তো আপনার বাচ্চা বড় যদি করার নির্দেশ জন্য প্রযোজ্য। কিন্তু শাসন করার মানে কিন্তু শাস্তি দেওয়া বলে বিশেষ করে কঠোর শাস্তি দেওয়া বলে অনেক বাবা মা আছেন যে শারীরিকভাবে প্রহার করেন বেদম প্রহার করেন এগুলো কিন্তু আমাদের আমাদেরকে এলাও করে না নবী করিমসালাম কিংবা সাহবা ইসলাম কেউ এভাবে সন্তানদের ক্ষেত্রে শারীরিকভাবে তাদেরকে শাস্তি দেওয়ার কথা বলেন বা অন্য কোনো নামে হোক তাদেরকে আসলে প্রহার করা এই বিষয়টি তাদের দ্বারা সাব্যস্ত নয় তাদের থেকে সাব্যস্ত নয় তারাই হলো আমাদের আদর্শ বিধায় তাদের মানহাজ তাদের মাসলাক এবং তাদের পদ্ধতি এবং সুন্হাকে আমাদের অনুসরণ করতে হবে এই জন্য শারীরিক যে আপনার শাস্তি অর্থাৎ বেদম প্রহার এটা করা যাবে না তবে আহ যতটুকু শাস্তি তাকে সতর্ক করার জন্য কার্যকর হতে পারে ততটুকু আপনি তাকে দিতে পারেন পশ্চিমা পৃথিবী নয় তারা মনে করে সন্তানকে তার মতো করে ছেড়ে দেওয়া উচিত তাদের এই চিন্তা তাদের এই ভাবনা তাদের এই দর্শন যে ভুল এটা তাদের সমাজের দিকে তাকালিদের আলোর মতো বোঝা যায় তারা তাদের সন্তানদের জন্য নানাবিধ আয়োজন রাখার পরও এই সন্তানগুলো ফ্যামিলি থেকে সিটকি পড়ে যাচ্ছে এবং বাবা মা থেকে তারা বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে এবং এর ফলে শ্রুইতে তারা ছোটবেলা থেকেই কিন্তু এমন এমন পথে চলে যাচ্ছে যেখান থেকে তাদেরকে ডিপ্রেশন ফ্রাস্ট্রেশন এই বিষয়গুলোর দিকে তারা চলে যাচ্ছে এবং একটা পর্যায়ে তাদের আত্মহত্যা প্রবণতাও কিন্তু বাড়ছে দিন দিন সব চোটভাবে তাহলে মানসিকভাবে তারা ভালো নেই বাবা মা এবং সংসারে একটা শিশু যতটা ভালো থাকে আহ সে যখন এমনকি আঠারো বছর বয়স অনেক দেশে পৃথক থাকার জন্য আলাদা করে তাকে উৎসাহিত করা হয় এ আলাদা করে তার মতো করে সে লাইফটাকে আপনার গড়ে তোলার কথা বলে যে তাদেরকে পৃথক করে দেওয়া হয় এতে বাবা মা সন্তান উভয়ের জন্য ক্ষতিকর একটা আহ সুন্দর এবং আদর্শ উপভোগ্য পরিবার কখনো এভাবে বিচ্ছিন্ন হতে পারে না এটি বোঝার জন্য পণ্ডিত হওয়ার প্রয়োজন নেই এই কারণে আহ ইসলামের এই মহান বিধান এটাই আহ আল্লা তালার দেওয়া এবং শরিয়ার দেওয়া বিধান বিধায় সন্তান সে যতটুকু শাস্তি বা যতটুকু কঠোরতা তাকে অন্যায় পথ থেকে ফিরে আনতে পারে ততটুকু শাস্তি আমরা শরিয়ার সীমার মধ্যে তাদেরকে দিতে পারি এটা ব্যক্তি এবং মানসিকতা শারীরিক এবং মানসিক সার্বিক সক্ষমতা এগুলোর বিবেচনায় আহ আপনার কম বেশি হতে পারে মৌলিক বিষয় হলো যে যাতে আহ প্রহার বা জুলুমের পর্যায়ে না হয় হম আজকাল যেমন দেখা যায় যে শরীরে দাগ ফেলে দেয় অনেকে তারপর এত বেশি আঘাত করে যে আঘাতের ফলে রীতিমতো সেটা টর্চারে পরিণত হয় এবং সে আরো এটা যেন না হয় আলাদা আলাদা প্ল্যান একজন প্যারেন্ট করবেন এটা মৌলিক নীতিমালার অন্তর্ভুক্ত সেগুলো মাথায় রেখে একজন আদর্শ অভিভাবক হিসাবে আমাদের এই প্যারেন্টিংটা মাথায় রেখে করতে হবে প্যারেন্টিং এর নীতিমালা মাথায় রেখে তারপরে তাদের আহ মধ্যে কড়াকড়ি আরোপ করতে হবে এরপরে প্রশ্ন হলো নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের একজন ছাত্র জগন্নতম উপায় করা করেছে এই ধরনের অপরাধের কি শাস্তি হওয়া উচিত ইসলামে এর এই এরকম অপরাধের শাস্তি কি প্রথম কথা হলো যে নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ে এটি আজকে নতুন হয়েছে তা নয় ইসলাম ও ফোবিয়া এটা বেসরকারি এবং কি সরকারি বিশ্ববিদ্যালয় অনেক শিক্ষকদের মধ্যে আছে এমনকি বেসরকারি বিশ্ববিদ্যালয়গুলোর অনেক বিশ্ববিদ্যালয় আমি সবগুলোর কথা বলছি না অনেক বিশ্ববিদ্যালয়ে আপনার কর্তৃপক্ষ ইন্টেনশনালি তারা ইসলাম এবং মুসলিমদের যে আইডিওলজিক্যালি সেগুলো আছে সেগুলোকে তারা আক্রমণ করার চেষ্টা করে তারা হয়তো বিভিন্ন বিদেশি ফান্ড পায় বিদেশিদের আনুকূল্য তারা হয়তো চায় বা প্রত্যাশা করে কিন্তু একটা দেশের সকল মানুষ সে যে ধর্মেই হোক না কেন যখন ধর্মপ্রাণ ধর্মপরায়ণ বিশেষ করে বাংলাদেশের মানুষের এই মানসিকতা যুগ যুগ ধরে শতাব্দীকে শতাব্দী ধরে প্রমাণিত হয়ে আসছে যে বাংলাদেশের মানুষ অত্যন্ত ধর্মপ্রাণ অত্যন্ত ধর্মপরায়ণ অতএব এরকম একটা ভূখণ্ডে বসে সেই ভূখণ্ডের মানুষের চিন্তা দর্শনের পরিপন্থী বিষয় তাদেরকে চাপিয়ে দেওয়া খুবই দুর্ভাগ্যজনক যেটি কোন শিক্ষা প্রতিষ্ঠানগুলো আহ শিক্ষা নাম করে এই সমাজের মধ্যে একজন শিক্ষক ক্লাসে হাদিস বলেছেন তার হাদিস কোর্ট করাটা ভুল জায়গায় ভুলভাবে হতে পারে কিন্তু এটুকুন আহ বিষয়কে কেন্দ্র করে থাকে চাকরিচ্ছুদ পর্যন্ত করেছে তো এই যে ইসলামা আচার আচরণ ইসলামা আপনার ছড়ানো যে আন্তর্জাতিক বিষয়কার বিষয় দল গুলোতে আমাদের সরকার বিষয়তে যে কোনো কোনো শিক্ষক কোনো কোনো ক্লাসে যেটা করে থাকেন এটি আমাদের থামাতে হবে এটি না থামালে একটি সময় বিশৃঙ্খলা ঠিকই হবে এবং কোনো ভাবে এটাকে কন্ট্রোল করা হয়তো যাবে না আজকে যেটা নিয়ে আমরা আলাপ করছি যে একজন ছাত্র করণ করেছে এটা এটা কাঠামোগত ইসের বিদেশে একটা ফলফল বলতে পারি এটা একটা বিচ্ছিন্ন কোনো ঘটনা নয় এটা পরিকল্পিত যে ইসা বিদেশে চর্চা হয় তারই অংশ হিসেবে এই কাস্তি হয়েছে বিধায় এই ব্যক্তির আপনার অবমাননাকারী তার দিকে আমরা যতটা ফোকাস দিচ্ছি তার চাইতে কাঠামগত যে ইসলামী বিদ্বেষ আছে সেটা প্রতি আমাদের আরো বেশি ফোকাস দেওয়া উচিত তার প্রতি আরো বেশি আমাদের মনোযোগ দেওয়া উচিত আর যদি কেউ এ ধরনের কাজ করে যেটা আসলে কোরআন এবং কোরআন এবং ইসলামের শেয়ারকে অবমাননা করা সামিল হয় আল্লাহ মুক্তার রাসুলকে গালমন্দ করা সামিল হয় তাহলে সেক্ষেত্রে আহ ইসলামী আদালত তার আহ তবার সুযোগ দেবে যদি সে তবা গ্রহণ তবা যদি সে না করে আহ তাহলে সেক্ষেত্রে তার জন্য সর্বোচ্চ শাস্তির কথা বলে আমরাও সে অর্থেই তাদের এইরকম অপরাধে যারা অপরাধ করে তাদের সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করার জন্য আইন করার দাবি করেছি কারণ একটা সমাজ যখন অস্থিতিশীল হয় তখন সে সমাজ থেকে ভালো কিছু আশা করা যায় না এবং সমাজের স্থিতিশীলতার জন্যই কিন্তু এ ধরনের অপরাধকে থামাবার জন্য নানাবিধ উদ্যোগ নেওয়া প্রয়োজন